নমস্কার, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। আজ দেখুন আমি মিষ্টি কিনছি, যাচ্ছি হালিশহর থেকে ভাটপাড়ায়। কেন যাচ্ছি বলুন তো ভাটপাড়ায় আজকে? আজ আমাদের বাড়িতে পঞ্চম দোল। এই আমি ঢুকছি এখন আমাদের বাপের বাড়ির যে ভাটপাড়ার গলি, সেই গলিটার মধ্যে। দেখুন একটু একটু করে দুধারে সামান্য সামান্য মেলা বসতে শুরু করেছে। আমি যখন এসছি তখন কিন্তু পঞ্চম দোলটা শেষ হয়ে গেছে। তো আমার ভাই বোনকে একটু বলা ছিল, তো তারা পঞ্চম দোলের খানিকটা ভিডিও তুলে রেখেছে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন নিয়ে যাচ্ছি আপনাদের, চলুন। এটা হচ্ছে আমাদের মধ্য ভাটপাড়ার দোল মঞ্চ। এইখানে দেখুন একটা দোল মন্দির আছে। এই দোল মন্দিরে এককালে রাধারমণকে নিয়ে আসা হতো। রাধারমণ পঞ্চম দোল এখানে খেলতেন। বর্তমানে নানা শরিকি ঝামেলায় রাধারমণ আর আসেন না। আমাদের বাড়িতে কিন্তু পঞ্চম দোলটা হয়। এইবার আপনাদের আমি নিয়ে যাব আমাদের বাড়িতে। দেখুন দোলমঞ্চের ঠিক গায়ের বাড়িটাই হচ্ছে আমার বাপের বাড়ি। চলুন দেখাবো আগের দিন থেকে।
আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার ওই চাঁদ উঠেছে বলো হরি বল। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমার ওই চাঁদ উঠেছে বলো হরি বল।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
জয় গোপালজি।
পঞ্চম দোলের সকালবেলা, পঞ্চম দোলের দিন আমাদের গোপালের তিনটে দোল হয়। সকালবেলা হয় চারটের সময় দেবদোল, তারপরে হয় ফুল দোল, তারপরে হয় নটদোল, আর তারপরে হয় অভিষেক। আমি টুকরো টুকরো আপনাদের দেখানোর চেষ্টা করব, কারণ আমি তো ভিডিওটা করিনি, একটু একটু আপনাদের দেখাবো। দেখুন এখন গোপাল হচ্ছে রাজা, সে রাজমুকুট পরে বসে আছেন। এরপরে হবে দোল খেলা, এখনো কিন্তু দোল খেলা শুরু হয়নি। এরপরে গোপালের দোল দিয়ে, রং দিয়ে গোপালকে আমাদের পঞ্চম দোলের শুরু। এখন শুধু সেজে গুজে একটা রূপোর দোলা আছে, সেই দোলার ওপর গোপালকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে রাখা হয়েছে, যাতে দেবদোলের পুজোটা সবাই দেখতে পারে।
पुरा देवासुरे युद्धे ब्रह्मणा निर्मितं स्वयम् असुराणां विनाशाय गृह्ण फल्गुं सुरोत्तमं कल्याणं कुरु मे देव फल्गुं गृहाणमनुत्तमं तत्प्रसादा जगन्नाथ तव पूजां कराम्यहं। जगन्नाथ अच्युतानन्त जगदानन्दवर्धक फल्गुक्रीडाभीरिताभीत्राहि मां भवसागर।
গোপালের দোল খেলা হয়ে গেছে, এইবার গোপাল চান করবে। একশো আট ঘড়া জল দিয়ে অভিষেক হচ্ছে। অভিষেকের পর আবার হবে রাজবেশ। দেখুন পুরো সোনা হিরে মতির গয়নায় গোপালকে সাজানো হয়েছে। দোলনায় দোল খাচ্ছে, কেন না এবার গোপাল যাবে ভোগ খেতে। আমাদের এই দিনকে ছাপ্পান্ন ভোগ হয় এবং এই ছাপ্পান্ন ভোগ কিন্তু আমাদের ঠাকুর ঘরে দেয়া হয় না। দেখুন ঠাকুর ঘর থেকে গোপাল বেরোচ্ছে, সামনে জল ছড়া দিয়ে গোপাল যাচ্ছে। বাড়ির সমস্ত মেয়ে বউ এই সময় উপস্থিত থাকে, তারা কিন্তু জল ছড়া দিয়ে গোপালকে রান্নাঘরে নিয়ে যায়। গোপাল কিন্তু আজ যা ভোগ খাবে সব রান্নাঘরে গিয়ে খাবে। ওইখান থেকে ভোগ খেয়ে এসে, আর এই যে আমার ভাই যে দোলটা করছে, সেই ভাই এই গোপালকে এই ভোগ দিয়ে তারপরে গোপালের শয়ান দেবে। গোপালের দোল হয়ে গেছে। গোপাল একদম খুব ভালোভাবে সেজে গুজে ভোগ টোগ খেয়ে এখন একদম ঘুমোচ্ছেন। আর আমাদের গোপাল বলেছি গন্ধ ফুল ছাড়া ঘুমোতে পারেন না, সেই জন্য দেখুন রজনীগন্ধার মালা এখানে রয়েছে। আর যেহেতু গোপাল বাচ্চা ছেলে, আজকে দোল খেলে খুব ক্লান্ত, সেই জন্য দেখুন ক্যাডবেরিগুলো সমস্ত সঙ্গে দিয়ে দেয়া হয়েছে। গোপাল এখন ঘুমোবে। খুব সুন্দর করে আমাদের দেখুন ঠাকুরঘরটা আজ সাজানো হয়েছে, চারদিকে ফুল মালা পদ্ম সমস্ত কিছু দিয়ে পুরো গোপালের আসনটাকে সাজানো হয়েছে। এর কৃতিত্ব সমস্ত আমাদের বাড়ির সদস্যদের, আমার ভাই বোনেদের। আমার ভাই বোনরা সবাই মিলে মানে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে এখন বর্তমানে এই গোপালের পুজোটা করেন। এরপর চলুন আপনাদের একটু দোলমঞ্চে নিয়ে যাই। দোলমঞ্চে যেখানে বললাম আগে প্রাচীনকালে রাধারমণের দোল হতো। এই রাধারমণ ছিলেন আগে আমাদেরও বাড়ির গৃহদেবতা। তারপরে শরিকি ঝামেলায় রাধারমণ জ্ঞাতিদের হাতে চলে যায় আর আমাদের বাড়িতে গোপাল প্রতিষ্ঠিত হয়। সে এই যে ঘটনাগুলো বলছি এগুলো প্রায় দুশো বছর আগেকার। যাই হোক, মেলায় দেখুন কত পোড়ামাটির জিনিস এসছে। এই রাস্তাটা ধরে আমি যে যাচ্ছি, এই রাস্তাটা হচ্ছে আমাদের বাপের বাড়ি থেকে যে রাস্তাটা সোজা গঙ্গার দিকে গেছে। দেখুন দুধারে মেলার কিছু কিছু অংশ বসেছে। সরু গলি তো, সেখানে মেলার জিনিসপত্র নিয়ে বসাটাও একটা খুব টাফ ব্যাপার। আমি বিকেল বিকেল গেছি বলে তাই তুলতে পারছি, কিন্তু এরপরে না ঢোকাটাও একটা মানে প্রবলেমের ব্যাপার হয়ে যায়, এত সরু গলির মধ্যে মেলা হয় তো। আচ্ছা, আপনাদের একটা জিনিস দেখাই, এই স্কুলটা দেখুন, এটা হচ্ছে ভাটপাড়ার বেস্ট ছেলেদের স্কুল। এর নাম হচ্ছে অমরকৃষ্ণ পাঠশালা। হয়তো নাম আপনারা শুনেছেন। খুবই নামকরা স্কুল এবং বহু ছাত্র, ভালো ভালো ছাত্র এখান থেকে বেরিয়েছে, টিচাররাও সেই রকম ভালো।
আচ্ছা দেখুন, এই স্কুলটা একদম মানে বলতে গেলে গঙ্গার ঘাটের একদম ওপরেই। আর ধারে ধারে দেখুন সমস্ত ব্যাগের দোকান বসেছে। আমি না এই ব্যাগের দোকানের এক ভদ্রলোক লোকের সঙ্গে একটু কথা বললাম, শুনলাম ওনারা নিজেরা এগুলো তৈরি করেন, নিজেরা তৈরি করে এই মেলায় মেলায় বিক্রি করেন। খুব সুন্দর ব্যাগগুলো। আমার মেয়ের জন্য আমি একটা টিফিনের ব্যাগ কিনেছি। আর এইসব প্লাস্টিকের সব দোকান। এই ভদ্রলোককে দেখুন, ইনি ঘুগনি বানান অসাধারণ। আগে না এনার কাছ থেকে খুব ঘুগনি খেতাম। এই যে বাদাম ভাজা, জিলিপিওয়ালা, আপনার মালপো হচ্ছে, এরা না কতদিন থেকে যে এই মেলায় আসছেন, আমাদের সঙ্গে একটা চেনা জানা সম্পর্ক হয়ে গেছে। গেলেই বলে দিদি ভালো আছেন, দিদি ভালো আছেন, মানে বহুদিনের। আর এইটা দেখুন একটা অসত্য বট, আপনাদের আজকে ভালো করে দেখাতে পারলাম না। এই অসত্য বটের কাছে না একটা নারায়ণ আছেন, যিনি পাল যুগের মনা বলে মনে করা হয়, গঙ্গা থেকে তোলা হয়েছিল। আচ্ছা এই দেখুন সামনে আমাদের গঙ্গার ঘাট। এবার দেখেছেন কি সুন্দর গঙ্গার ঘাট। আজকে ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগ? যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় গোপাল।